Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল।
তার জন্যে প্রথমে আমরা গরম তেলের মধ্যে লবণ হলুদ মাখানো ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেলে ডিমগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলোকে, দিয়ে সেটিকে ভালোভাবে ভাজা করে নেব। ফুলকপিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলোকে তুলে নেব।
এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, দিয়ে সেটিকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে সেটিকে ভাজা করতে থাকব। পেঁয়াজটি ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে সেটিকে ভাজা করতে থাকব। পেঁয়াজ লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলিকে, দিয়ে সেটিকেও ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব।
এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলোকে, দিয়ে সেটিকেও ভাজা করতে থাকবো। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে সেটিকে একটু নাড়াচাড়া করে নেব আর ফুটতে রেখে দেব। জলটা ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব মরিচ গুঁড়ো, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব, ফুটতে রেখে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলোকে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলোকে, দিয়ে সেটিকে নাড়াচাড়া করে নেব আর ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোই ফুটে উঠেছে, একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলা, দিয়ে সেটিকে একটু নাড়াচাড়া করে আর একটু ফুটিয়ে নিলেই তৈরি আমাদের ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। তৈরি হয়ে গেছে আমাদের ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।